হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষক নিয়োগ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, বরাবরের মতো আজকের নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। তো আপনারা জানেন যে ইতিমধ্যে প্রাথমিক শিক্ষক নিয়োগের যে সহকারী শিক্ষক নিয়োগের যে বিজ্ঞপ্তি, যেটা নিয়োগ পরীক্ষা বলা হয়েছিল যে চব্বিশে চব্বিশে নভেম্বর অনুষ্ঠিত হবে, কিন্তু সেটা পরিবর্তন করে পয়লা ডিসেম্বর নেওয়া হয়েছে। কিন্তু আদৌ কি পয়লা ডিসেম্বর পরীক্ষা হবে? তো আমরা এর আগেও দেখেছি যে বিভিন্নভাবে ডেটগুলো চেঞ্জ হয়, যে দশ তারিখ হবে না বিশ তারিখ হবে, মানে বিভিন্নভাবে ডেট চেঞ্জ হয়। কিন্তু অ্যাকচুয়ালি নিউজ যেটা সেটা হচ্ছে যে পরীক্ষা যখনই হোক সেটা হচ্ছে এত বড় একটি নিয়োগ প্রক্রিয়া, সেটি তাদের তো অবশ্যই প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের যে ওয়েবসাইট সেখানে অবশ্যই নোটিশ করবে। তো এখন আমরা বিভিন্ন আনঅফিসিয়ালভাবে আমরা দেখতে পাই যে চব্বিশে নভেম্বর অনুষ্ঠিত হবে, পয়লা ডিসেম্বর অনুষ্ঠিত হবে, এগুলো আনঅফিসিয়াল। তবে অবশ্যই এখানে নোটিশ বোর্ড, যেটা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের যে ওয়েবসাইট সেখানে নোটিশ বোর্ড অবশ্যই দেবে। হ্যাঁ, তো পরীক্ষা যখনই হোক আমাদেরকে পরীক্ষা যখনই হোক আমাদেরকে প্রস্তুতি নিতে হবে এবং এস এম এসের মাধ্যমে তো অবশ্যই সেটি দিয়ে দেবে। তাই এত কিছু টেনশন না করে আপনারা ভালোভাবে প্রস্তুতি নেন। আর যে বিষয়টা অনেকেই কোশ্চেন করেন যে ভাইয়া আসলে পয়লা ডিসেম্বর সহ পরীক্ষা হবে কি না, আদৌ হবে কি না, আসলে আমরা যতটা বিভিন্ন সাইট থেকে বা বিভিন্ন ওয়েবসাইট থেকে আমরা যেগুলো জানতে পারি, যে বিভিন্ন ওয়েবসাইট থেকে আমরা যেগুলো জানতে পারি যে পরীক্ষা চব্বিশে নভেম্বর হবে, পয়লা ডিসেম্বর হবে, এগুলো আনঅফিসিয়ালি আমরা বিভিন্ন সূত্র থেকে জানতে পারি। তো অ্যাকচুয়ালি যখনই আপনাদেরকে নোটিশ করবে সেটা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের যে ওয়েবসাইট, হ্যাঁ, আপনারা সেই ওয়েবসাইটে নোটিশ পাবেন এবং সেই নোটিশ অনুযায়ী আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তবে আশা করা যায় তবে আশা করা যায় পয়লা ডিসেম্বর যদি নাও হয় দু হাজার চব্বিশ সালে পরীক্ষাটা হওয়ার সম্ভাবনাই বেশি। কারণ আপনারা জানেন যে ইতিমধ্যে দেশের যে পরিস্থিতি এবং রাজনৈতিক যে অবস্থা, তাতে পরীক্ষা ডিসেম্বরে নাও হতে পারে। তাই পরীক্ষা যখনই হোক না কেন অবশ্যই আপনারা ভালোভাবে পরীক্ষার জন্য প্রস্তুতি নেন এবং যারা সাজেশন নিতে চান, তো যদি কারো সাজেশনের দরকার হয় অবশ্যই আমার কাছে একটি সাজেশন আছে, আপনাদেরকে রেফার করব। যদি কারো প্রয়োজন হয় আমাকে কমেন্ট বক্সে জানাবেন, তো আমি আপনাদেরকে সে সেই পিডিএফ কপিটি আপনাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে পাঠিয়ে দিব। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর হচ্ছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের যে কোনো আপডেট নোটিশ যদি আমি পেয়ে যাই তাহলে অবশ্যই আপনাদের সামনে সেটি নিয়ে আসব। তাই দেরি না করে আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে প্রেস করে দিন। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।